আসসালামু আলাইকুম, এটা হলো আমাদের Tanvir International. আর আমরা আজকে যে ভিডিওটা নিয়ে আসলাম সেটা হলো আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের। আর এই প্রোডাক্টটা হলো দুবাই ভেরিয়েন্টের, একদম হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ, আমরা অলরেডি চেক করেছি। আর এটা হলো দুবাইয়ের অফিসিয়াল ভেরিয়েন্ট বলা হয়। আর সেই প্রোডাক্টটা হলো ব্ল্যাক কালার। তো আমাদের যিনি সম্মানিত ক্রেতা স্যার আসছেন দোহার নবাবগঞ্জ থেকে। তো স্যার অনেক চমৎকার কথা বলেন।
না, বর্তমানে মোহাম্মদপুর থাকি।
স্যারের আচ্ছা মোহাম্মদপুর থাকে স্যার, মোহাম্মদপুর থাকে, বাট দোহার নবাবগঞ্জের অনেকের গ্রামের নামটার প্রতি একটা মানে ফেইথ থাকে আলাদা, অথবা ফেসিনেশন থাকে যে আসলে আমার জন্মটা কোথায়। সেজন্য আমরা সবসময় স্যার ওই জায়গাটা টানার চেষ্টা করি আসলে কোন জায়গা থেকে আসলো। তো স্যারের সাথে আমরা অনেকক্ষণ কথা বললাম, স্যার একটা প্রোডাক্ট নেবেন, তো উনি অনেক যাচাই বাছাই করলেন, আমাদের খুব ভালো লাগলো। সবসময় এই ধরনের কাস্টমার আমরা এই ধরনের ক্রেতা পাই না। এতে কি হয়, আমাদেরও অনেক কিছু শেখার থাকে। আমরা সবসময় আপনাদের কাছ থেকে শেখার চেষ্টা করি এবং আপনাদের ভালো যে জিনিসগুলো আছে সেগুলো আমরা সবসময় নেওয়ার চেষ্টা করি। তো সবসময় আপনারা সাপোর্ট দেন, সেই দিক থেকে আমরা অনেক গর্বিত। তো স্যার আসলেন, স্যারকে আমরা ইনঅ্যাক্টিভ চেক করে দিলাম, অনেক রিকোয়েস্ট করে স্যারকে একটা ভিডিও নিলাম আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। সো এখন ব্ল্যাক টাইটেনিয়াম কালারটা এটা আনবক্সিং হবে, স্যার নিজে আনবক্সিং করবেন এবং সার্বিক পরিস্থিতি সম্পর্কে আশা করি স্যার দু চারটা কথা আপনাদেরকে শোনাবেন অথবা আমরা স্যারের কাছ থেকে শুনবো। এতে আমাদের একটা শিক্ষা হবে আশা করি। এবং অদূর ভবিষ্যতে আপনারা তানভীর ইন্টারন্যাশনালে যারা আসবেন সবাই চেষ্টা করবেন, আমরা চেষ্টা করি সবসময় বেস্ট প্রাইসটা ফলো করার জন্য, মার্কেটের মধ্যে সবচেয়ে ভালো প্রাইসটা দেওয়ার জন্য, এবং প্রোডাক্টের যে অথেন্টিকেশন আছে এবং প্রোডাক্টের যে একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন এনশিওরিটি যেটা আছে সেটা সবসময় আমরা করে আসতেছি। এবং ঢাকার বাইরে থেকে অনেকেই আমাদের কাছ থেকে ইদানিং কুরিয়ার করতেছেন এবং নিচ্ছেন, একদিনের মধ্যে অনেকে প্রোডাক্ট পাচ্ছেন। তো আশা করি আপনাদের যাদের এই সমস্ত ডিভাইসগুলো লাগবে অবশ্যই আমাদের Tanvir International থেকে পারচেজ করবেন। তো আমরা এবার চলে যাচ্ছি স্যারের কাছে। তো স্যার কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ।
তো স্যার আনবক্সিং করতেছে, তো চলুন আমরা দেখি কেমন হয়। এটা একেবারেই ইনটেক ইনঅ্যাক্টিভ একটা প্রোডাক্ট। হ্যাঁ, বিসমিল্লাহ। আস্তে খুললেন স্যার, বাস বিসমিল্লাহ। এটা হলো ম্যাট একটা কালার, অর্থাৎ ব্ল্যাক এর মধ্যে ম্যাট ব্ল্যাক যে কালারটা হয় সেটাই হলো এটা, এবং কড়া একটা ব্ল্যাক কালার, অর্থাৎ এত সুন্দর একটা কালার। এটাকে আসলে যদি আপনারা ভালো করে উপলব্ধি করেন যে অ্যাপেলের, শিওর ইনশাআল্লাহ, অ্যাপেলের সিক্সটিন প্রো ম্যাক্সের যে ব্ল্যাক কালারটা করেছে সেটা একেবারেই টোটাল ডিফারেন্ট একটা কালার।
ওপেন করব,
অ্যাপেলে এই ধরনের ব্ল্যাক আর কখনো আসেনি। সো আপনারা ডেজার্ট যে কালারটা দেখছেন, এর আগে গোল্ডেন, সিমিলার, রোজ গোল্ড অনেকগুলা কালার কিন্তু আপনারা পেয়েছেন, বাট ব্ল্যাক যেটা করেছে সেটা কিন্তু এর আগে কোনো ভেরিয়েন্টেই এই টাইপের ব্ল্যাক অ্যাপেল করেনি। তো স্যার আমাদের এখানে আপনার কেমন লাগলো?
ভালো। দেখি ভবিষ্যৎটা কিরকম।
ভবিষ্যৎ তো স্যার এটা গ্যারান্টিতে অ্যাপেলই এক বছরের দিয়ে দিছে। মানে আদারওয়াইজ আপনি যদি চিন্তা করেন যে এজ এ কাস্টমার যারা আমাদেরকে নিতে চায় অথবা আমাদেরকে ইউটিউবে দেখে বিভিন্ন জায়গায় দেখে, ওনারা আসলে কতটুকু আশ্বস্ত হতে পারবে এটা সম্পর্কে স্যার যদি মানে নিতে পারে কি নির্দ্বিধায় আমাদের কাছে, মানে আমরা তো আর ওই ধরনের রুট না স্যার যে আসলে এখন অব্দি না, পরবর্তী পর্যন্ত আপনার মানে সার্ভিসটা কেমন হয় না হয় তারপরে বিবেচনা করা যাবে।
না, নিতে পারে। না না, এখন অবধি না, সার্ভিসে দেখে তারপরে।
তো স্যার দর্শকদের উদ্দেশ্যে বলেন স্যার কেমন লাগলো আপনার,
না, ভালো তো লাগবেই, ভালো তো লাগবেই, দেখি।
যদি দুই একটা কথা যদি শেষ করেন, ব্যবহার করে কেমন হয় আর কি।
হুম,
তো দেখলেন স্যার, আমি বললাম না স্যার কিন্তু অমায়িক লোক, তো স্যারের কাছ থেকে সহজে কোনো জিনিস নেওয়া যাবে না। তো আশা করি স্যারের ফোনটা ভালো ব্যবহার করুক এবং আমরা যেন স্যারের কাছ থেকে একটা ভালো একটা রিভিউ পাই। ওনার প্রতিবেশী অথবা পরিচিত জন যারা আছে আমাদের তানভীর ইন্টারন্যাশনালে যেন আসে, সেই প্রত্যাশা আমরা রাখতেই পারি এজ এ সেলার হিসেবে। তো অবশ্যই আপনারাও আসবেন, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকবে এবং আপনাদের জন্য দোয়া, আমাদের জন্য আপনারা দোয়া করবেন।
অবশ্যই।
আশা করি সামনের সময়টুকু ভালো হোক সেই প্রত্যাশা রেখে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।